জলে ডুবে মৃ*ত্যু হল জুবিন গার্গের, দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? এবারই প্রথম নয়, দু হাজার বাইশ সালে অসমের ডিব্রুগড়ের এক রিসর্টে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন জুবিন গর্গ। তখন এমআরআই স্ক্যানে ধরা পড়েছিল মৃগীর অসুখ। আর সেই সময় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার চিকিৎসার দায়িত্ব নেন। কিন্তু তিন বছর পর আবারও অঘটন। সিঙ্গাপুরে চতুর্থ নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে স্কুবা ডাইভিংয়ের সময় শ্বাসকষ্টে জলে ডুবে প্রাণ হারালেন বাহান্ন বছর বয়সী এই তারকা। সিপিআর দেওয়া সত্ত্বেও বাঁচানো গেল না তারকাকে। এবার বড় প্রশ্ন, তবে কি মৃগী রোগী এই মৃত্যুর কারণ, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর চক্রান্ত? অনেকেই প্রশ্ন তুলছেন, স্কুবা ডাইভিংয়ের সময় ডাইভারের সঙ্গে সাধারণত ইনস্ট্রাক্টর থাকেন, তাহলে জুবিনের সঙ্গে কেউ ছিলেন না কেন? দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন? উত্তর খুঁজছে সমগ্র দেশ।